أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আছি Islam and Life কর্তৃক আয়োজিত সালাত হোক অর্থময় এই শিরোনামের পঞ্চম দর্শে। আমরা এই দর্শে শিখব সূরা ইখলাস বা সূরা কুল হুয়াল্লাহ। প্রথমে আমরা বিশুদ্ধ উচ্চারণ, তারপরে তর্জমা এবং সংক্ষিপ্ত তাফসিরের দিকে যাব ইনশাআল্লাহ। আমার সাথে সাথে আপনারা মাশক করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কুল কুল হুয়াল্লাহু আহাদ। আহাদ। আল্লাহু সামাদ। আল্লাহু সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ না, লাম ইয়ালিদ না, হ্যাঁ, লাম ইয়ালিদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আহাদ। এভাবে আপনারা যাদের মাশকের প্রয়োজন আছে বারবার মাশক করে আপনি চর্চা করুন। আসুন আমরা সূরা ইখলাসের শব্দে শব্দে তর্জমা শিখব। কুল অর্থ হচ্ছে আপনি বলুন হে নবী, হুয়া মানে তিনি, আল্লাহ, আহাদ এক এবং অদ্বিতীয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো শরীক নেই, কোনো ক্ষেত্রে নয়, ইবাদতের ক্ষেত্রে নয়, তার শক্তির ক্ষেত্রে নয়, তার রুবুবিয়াতের ক্ষেত্রে নয়, কোনো জায়গায় তার কোনো শরীক নেই। এরপরে আল্লাহু আস-সামাদ, আল্লাহ মানে আল্লাহ, আস-সামাদ তিনি হচ্ছেন অমুখাপেক্ষী, যিনি কারো কাছ থেকে কোনো কিছু গ্রহণ করেন না, বরং তিনি সবাইকে প্রদান করেন, তিনি সবাইকে দান করেন, অনুদান করে থাকেন। একেই বলা হয় আস-সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম এটা হচ্ছে না সূচক শব্দ, ইয়ালিদ মানে হচ্ছে জন্ম দেওয়া। তাহলে লাম ইয়ালিদ তিনি কাউকে জন্ম দেননি, আবার ওয়ালাম ইউলাদ এবং তাকেও কেউ জন্ম দেয়নি। মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো বংশ পরম্পরায় নয় এবং তার থেকেও কোনো বংশ পরম্পরা নেই। তার মানে যারা বলে থাকে যে অমুক আল্লাহর পুত্র, অমুক হচ্ছে আল্লাহর স্ত্রী ইত্যাদি বিভিন্ন ধর্মের মধ্যে যে ভুল বিশ্বাসগুলি আছে সেগুলো নিরেট মনুষ্য কল্পনা এবং শয়তানের ওয়াসওয়াসা। ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, লাম ইয়াকুন এবং তার হয় না, তার নেই, কুফুয়ান আহাদ, আহাদুর মানে কেউ, আর কুফুয়ান মানে হচ্ছে সমকক্ষ, তার সমতুল্য। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমতুল্য, সমান কিংবা কাছাকাছিও কেউ নেই। এবার আসুন আমরা এই সূরা সম্পর্কে কয়েকটি তথ্য জানি। এই সূরার নাম হচ্ছে ইখলাস, আয়াত হচ্ছে 4টি, শব্দ সংখ্যা হচ্ছে 15টি। এটি মক্কাতে অবতীর্ণ হয়েছে। এই সূরার আলোচ্য বিষয় এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় বর্ণনা করা হয়েছে এবং তার তাওহীদ এবং নির্ভেজাল যে ওনার আপনার ইবাদতের একনিষ্ঠতা, এটা এখানে বলা হয়েছে। এবং আপনি যে ইবাদত করবেন রিয়া কিংবা শিরক মুক্ত ইবাদত করতে হবে, তার প্রতি এখানে নির্দেশনা দেওয়া হয়েছে। সূরা ইখলাসের নামকরণের কারণ কি? এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু বিশুদ্ধ ঈমানের কথা বলেছেন, তার প্রতি বিশুদ্ধ আকীদা রাখার কথা বলেছেন, এজন্যই এই সূরার নাম সূরা ইখলাস রাখা হয়েছে। এই সূরার 20টিরও বেশি নাম আছে, তার মধ্যে সূরা ইখলাস নামটাই হচ্ছে সবচেয়ে বেশি প্রসিদ্ধ। সূরা তাওহীদ এবং সূরা নাজাত এই সূরার নাম। এই সূরাটি কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছিল আমরা যদি দেখি, বর্ণনা পাওয়া যায় একবার কিছু লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তারা মুশরিক ছিল, তারা এসে বলল, হে মুহাম্মদ, তুমি তোমার রবের গুণাবলী বর্ণনা করে আমাদেরকে শোনাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন এই ছোট্ট সূরাটি নাজিল করেছিলেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণাবলীগুলো চমৎকারভাবে বিবৃত হয়েছে। এরপরে আর এক হাদিসে বর্ণনা এসছে যে একবার লোকেরা এসে বলল যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তোমার আল্লাহর বংশ পরম্পরা বর্ণনা করো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা নাজিল করে তিনি এটা বুঝালেন যে আল্লাহর কোনো বংশ পরম্পরা নেই, তিনি কারো থেকে জন্মগ্রহণও করেননি এবং তিনি কাউকে জন্ম দেননি। অন্য হাদিসে এসছে যে কতিপয় ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে বলল যে আবুল কাসেম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তান, তার নাম ছিল কাসেম, এজন্য তাকে আবুল কাসেম বলা হতো। বলল যে ফেরেশতারা হচ্ছে নূরের তৈরি, মানব জাতি হচ্ছে পচা গলা মাটির তৈরি, ইবলিস হচ্ছে আগুনের তৈরি, তাহলে তোমার রব কিসের তৈরি? উনি কিভাবে জন্ম হলেন বা উনি কিভাবে সৃষ্টি হলেন? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটি নাজিল করলেন যে তিনি কারো থেকে বা কোনো ভাবে জন্ম নেননি, তিনি হচ্ছেন এক অদ্বিতীয় সত্তা। ওই যে আগে আমরা বলেছিলাম আল কাইয়ুম, তিনি হচ্ছেন আল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, মানে তিনি সর্বসময় ছিলেন এবং সর্বকালে তিনি থাকবেন, তার কখনো অনস্তিত্ব ছিল না। যখন গোটা মানবমণ্ডলের অস্তিত্ব ছিল না, যখন গোটা মহাবিশ্বের অস্তিত্ব ছিল না, তখন অস্তিত্ব ছিল শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এজন্য অস্তিত্বহীন, মানে অস্তিত্বহীন যখন ছিল এই পৃথিবী, অস্তিত্বহীন ছিল মহাবিশ্ব, কিন্তু আল্লাহ নন। এরপরে অপর বর্ণনা এসছে, একবার কাফেররা এসে নবীজির কাছে বলল, হে মুহাম্মদ, বলো তোমার আল্লাহকে কে সৃষ্টি করেছেন? তখন এই সূরা নাজিল হয়েছিল। বিভিন্ন প্রেক্ষাপটে এসছে, মোটামুটি সবগুলির ধারণা বা সবগুলির হচ্ছে বিষয়বস্তুটা একরকমই।
এবার আসুন আমরা এই সূরার সংক্ষিপ্ত তাফসিরের মধ্যে প্রবেশ করি। প্রথমেই বলা হয়েছে কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ হচ্ছেন ওই সত্তা যিনি এক ও অদ্বিতীয়। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো সমকক্ষ বা সমতুল্য নেই। এটা আপনি শুধু মনে করবেন না যে তার অস্তিত্বের সাথেই তার সমকক্ষ কেউ নেই, এমনটা নয়। বরং আল্লাহর অস্তিত্বের সাথে সাদৃশ্য বা সমকক্ষ কেউ নেই এমন তো অবশ্যই, পাশাপাশি এবাদতের ক্ষেত্রে, তারপরে হচ্ছে রুবুবিয়াতের ক্ষেত্রে, মালিকানার ক্ষেত্রে, রাজ্জাকিয়াতের ক্ষেত্রে, তিনি যে আমাদেরকে রিজিক দিয়ে থাকেন, হায়াত দিয়ে থাকেন, মৌত দিয়ে থাকেন, এই সমস্ত গুণাবলীর ক্ষেত্রে আল্লাহর সাথে কেউ কোনোভাবে শরিক নেই। সমস্ত শরিকানা থেকে মুক্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। একবার পারস্য সহ তৎকালীন সময়ের অগ্নিপূজক মুশরিকরা, তাদের বিশ্বাস ছিল যে সৃষ্টিকর্তা দুজন, একজন হলো ভালো সৃষ্টিকারী আর একজন হলো খারাপ সৃষ্টিকারী। তারা তার নাম ছিল খারাপ সৃষ্টিকর্তার নাম দিয়েছিল ইয়াজদা। পারস্য সহ তৎকালীন সময়ের মুশরিকরা মনে করত যে স্রষ্টা দুজন, একজন হচ্ছেন ভালো জিনিসের স্রষ্টা, তাকে তারা নামকরণ করেছিল ইয়াজদা, আর একজন হচ্ছেন খারাপ জিনিসের স্রষ্টা, তার নাম ছিল আরহামান বা আহরামান। এই যে তাদের একটা অমূলক ধারণা ছিল, এটা রহিত করার জন্য আল্লাহ পাক এই আয়াতের মধ্যে দ্ব্যর্থহীন জবাব দিয়েছেন যে আসলে স্রষ্টা কেবলমাত্র একজন, আর কেউ নন। তিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন, তবে খারাপে যেগুলি আছে সেগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন মৌলিকভাবে সৃষ্টি করেননি। খারাপই স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো নিজেকে এভাবে খারাপের দিকে নিসবত করেননি। তবে সমস্ত সৃষ্টিরই ভালো এবং মন্দ দুটো দিক রয়েছে, এটা ব্যবহার প্রণালী এবং বিভিন্ন কারণে হয়ে থাকে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খারাপের সাথে সরাসরি তাকে নিসবত করা যাবে না, কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন সৎ ব্যবহারের কারণে বা জিনিসগুলোকে বৈধভাবে ব্যবহার করার কারণে এবং এটার ক্যাটালগ অনুযায়ী ব্যবহার করার কারণে এর খারাপি থেকে বেঁচে যাই, আর যারা ভুল ব্যবহার করে তারা এগুলি খারাপের মধ্যে পড়ে যায়। দেখেন, আল্লাহু আস-সামাদ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন অমুখাপেক্ষী, তিনি কারো কাছে কোনো কিছু যাচেন না, কারো কাছে কোনো কিছু চান না, বরং তিনি দিতে ভালোবাসেন, তিনি দান করতে ভালোবাসেন। তিনি মানুষকে জীবন দেন, তাদের হায়াত দেন, তাদের রিজিক দেন, তাদেরকে আনন্দ দেন, তাদেরকে বিষাদ দেন, সমস্ত কিছু। এমনকি শুধু আমাদের রিজিক, সাগরের তলদেশে যে বড় বড় তিমিগুলি আছে সেগুলো রিজিক আল্লাহ পাকই যোগান। সেই বড় বড় পাহাড়ের মধ্যে যে হাতিগুলি রয়েছে, গন্ডারগুলি রয়েছে, সেগুলো রিজিক আল্লাহ পাকই যোগাইয়ে থাকেন। এজন্য আপনার আমার রিজিক নিয়ে এত চিন্তা কেন, যেখানে আমাদের চেয়ে বড় প্রাণীগুলি রিজিক আল্লাহ পাক দিচ্ছেন, তাদের চাহিদা আল্লাহ পাক মেটাচ্ছেন। তো এভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার প্রতিই চাইতে হবে, তার কাছেই চাইতে হবে, অন্য কারো কাছে চাওয়া যাবে না। তার কারণ হচ্ছে তিনি একমাত্র অমুখাপেক্ষী। তার মানে তিনি এমন না যে কারো কাছে যেচে তারপরে দিতে হবে। কিন্তু আমরা যাদের কাছে চাই, নেতা নেত্রীর কাছে, বিভিন্ন পীর বাবার কাছে, ভণ্ড, এদের কাছে আমরা চাই, অথচ এদের নিজেদের কোনো রকম ক্ষমতা নাই। এরা কারো না কারো থেকে যেচে বা কারো না কারো কাছ থেকে নিয়ে আপনাকে দিচ্ছেন, যদি দিতে পারেন তাও। কিন্তু আল্লাহ পাক তো কারো কাছ থেকে নিয়ে দিতে হয় না, তিনি বরং সমস্ত কিছুর মালিক। এজন্য আপনি যদি যাচ করেন, এজন্য আপনি যদি যাচনা করেন কিংবা প্রার্থনা করেন, তাহলে আল্লাহ পাকের কাছে আপনাকে করতে হবে। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও কারো থেকে জন্ম নেননি। দেখেন, এখানে একটা ইয়াহুদি এবং খ্রিস্টানদের শক্ত বিশ্বাসকে অবনোদন করা হয়েছে। ইয়াহুদিরা মনে করে হযরত উযাইর আলাইহিস সালাম তিনি একজন নবী ছিলেন। ইহুদিরা মনে করে যে তিনি আল্লাহর সন্তান বা আল্লাহর পুত্র। ওদিকে খ্রিস্টানরা মনে করে হযরত ঈসা আলাইহিস সালাম বা যিশু তিনি হচ্ছেন আল্লাহর পুত্র, আর মা মেরি বা মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে তারা মনে করে থাকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্ত্রী। কেমন কথা, কত নির্লজ্জ কথাবার্তা। স্ত্রী প্রয়োজন হয় কার? সন্তান প্রয়োজন হয় কার? যারা দুর্বল, যাদের বিশেষ কোনো কামনা বাসনা আছে, কমনীয়তা আছে। এজন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে এই সকল ধরনের দুর্বলতা এবং সকল ধরনের হচ্ছে চাহিদা থেকে তিনি নিজেকে মুক্ত রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য তার স্ত্রীরও প্রয়োজন হয় না এবং সন্তানেরও প্রয়োজন হয় না। সন্তান প্রয়োজন হয় দুর্বল মানুষদের, যারা তার বংশবলী নিয়ে নিজের গৌরবের জানান দেবে, নিজের শক্তির জানান দেবে। কিন্তু তিনি নিজে তো আল হাই আল কাইয়ুম, তিনি আল কাদের, তার জন্য সন্তানের কোনো প্রয়োজন নেই। তো এই যে ইহুদি এবং খ্রিস্টানদের যেই অপবিশ্বাস বা ভুল বিশ্বাস, সেটাকে এখানে কিন্তু শক্তভাবে একদম কেটে ফেলা হয়েছে। এবার আসুন, ওয়ালাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ পাকের সমকক্ষ, তার কাছাকাছি কিংবা তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে এমন কোনো শক্তি কখনো হয় নাই এবং হবেও না। এই আয়াতে কথাই বলা হয়েছে। তো কেউ তার সমকক্ষ নয়, না তার সত্তায়, না তার গুণাবলীতে এবং না তার কর্মাবলীতে, তার মতো কোনো কিছুই নেই। এটা অপর সূরার একটি আয়াত বলা হয়েছে। তার মানে হচ্ছে তাফসিরুল আয়াত বিল আয়াত, এক আয়াতের মাধ্যমে অন্য আয়াতে তাফসির করা হয়েছে। তো এভাবে আল্লাহ রাব্বুল আলামিন ভুল বিশ্বাসগুলোকে বিভিন্ন জাতির এটাকে কিন্তু খণ্ডন করেছেন। এবার আসুন আমরা জেনে নেই শিরক যে জিনিসটা, এই যে তারা স্রষ্টা একাধিক বলে যে আল্লাহ পাকের কাছে শিরক করছে, এই শিরকটা কোন পর্যায়ে শিরিক? শিরিক মৌলিকভাবে দুই ধরনের। প্রথমত হচ্ছে শিরকে আকবার বা বড় শিরিক, যেটা আল্লাহ পাকের সত্তা, তার গুণাবলী এবং তার ইবাদতের ক্ষেত্রে অন্য কাউকে শরিক করা হয়, তার সত্তা, তার গুণাবলী এবং তার ইবাদতের ক্ষেত্রে।
সেজদা একমাত্র আল্লাহকে দেওয়া চলবে, কোনো মাজারে না, কোনো মূর্তিকে না, কোনো পীরকে না। যদি এটা আপনি করেন, আপনি শিরক আকবর করেছেন, বড় শিরিক করেছেন। এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে আপনি দূরে চলে গেছেন। আপনি মাগফিরাত, কিয়ামতের দিন যদি ইমানকে শুধরে না নেন, মাগফিরাতের অন্তর্ভুক্ত হতে পারবেন না। আরেকটা হচ্ছে শিরকে আসগর। সেটা কোনটা? ছোট শিরক, এমন কোনো কাজ যেটা আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়, কিন্তু সেগুলিকে কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য না করে লৌকিকতার উদ্দেশ্য করছে। দান আল্লাহর সন্তুষ্টির জন্য, নামাজ আল্লাহর সন্তুষ্টির জন্য, ওয়াজ মাহফিল আল্লাহর সন্তুষ্টির জন্য, তেলাওয়াত আল্লাহর সন্তুষ্টির জন্য, কিন্তু সেটা না করে লৌকিকতার জন্য কোনো কারণে যদি করা হয়, এটা হচ্ছে শিরক আসগর। আল্লাহ পাক আমাদেরকে শিরক আকবর এবং আসগর সব ধরনের শিরক থেকে মুক্ত রাখেন। এবার আসুন আমরা জানব এই সূরার ফজিলত এবং আমল। দেখুন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, যার হাতে আমার জীবন সেই সত্তার শপথ, এই সূরা ইখলাস এটা কোরআনের এক তৃতীয়াংশ সমতুল্য। মানে হচ্ছে আপনি যদি সূরা ইখলাস পড়েন, আপনি যেন 10 পারা কোরআন শরীফ তিলাওয়াত করলেন, এই পরিমাণ সওয়াব আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিবেন। এরপর প্রশ্ন হতে পারে, তাহলে কি গোটা কোরআন পড়ার দরকার হবে না? আমি তিনবার সূরা ইখলাস পড়লাম, 10 10 3 দশমিক 30, আমি কোরআন খতম করে ফেললাম না। দেখুন, এটা হচ্ছে একটা জিনিস হলো, যেমন আমরা বুঝি অটোপাস, এই জিনিসটা আপনি একটা হচ্ছে পাশের মর্যাদা পেয়ে গেছেন, আর একটা হচ্ছে আপনি পড়ে একদম প্রতিটা শব্দ হরফ হরফ পড়ে পড়ে আপনি জ্ঞানটা অর্জন করেছেন। এবার আপনি পড়েন, এই দুইয়ের পার্থক্য কি আপনি এখানেও বুঝতে পারবেন যে ওই সূরা ইখলাস পড়ে খতম করা আর গোটা কোরআন শরীফ পড়ে খতম করার মধ্যে পার্থক্যটা এমনই। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি রাতে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করতে অপারগ? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, 10 পারা কোরআন এক রাতে তেলাওয়াত করবো, এটা কিভাবে? তারা বললেন, এটা কিভাবে সম্ভব? তিনি বললেন, কুল হুয়াল্লাহু আহাদ তেলাওয়াত করা কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করা সমতুল্য। সুতরাং আমরা এই সূরা পড়ে ঘুমাতে যাব, অন্তত ফজিলাতান আমরা কোরআন খতম করার সওয়াবটা কিন্তু পেয়ে যাব। হযরত মুআয ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ 10 বার তেলাওয়াত করবে, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন, একটি অট্টালিকা নির্মাণ করে দেবেন জান্নাতে। কি দারুণ ঘোষণা! এজন্য বেশি বেশি এই সূরার তেলাওয়াত করা। আমি আপনাকে বলি, একবার এক সাহাবী নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক সাহাবী সে আমাদের নামাজ পড়ায়, কিন্তু সে প্রায়শই নামাজের মধ্যে সূরা ইখলাস শুধু পড়ে, আমরা অন্যান্য বড় সূরা তার কাছে তেলাওয়াতে শুনতে চাই, কিন্তু সে পড়ে না। ওই সাহাবীকে নবীজি ডাকলেন, হ্যাঁ কি খবর, তুমি কেন এটা করছো? তিনি বললেন, রাসূলুল্লাহ, আমি এই সূরাটার প্রেমে পড়ে গেছি। এখানে আল্লাহর ইখলাস, আল্লাহর তাওহীদ এবং হচ্ছে আল্লাহ পাকের থেকে সব ধরনের শিরিকের মুক্তি এবং আমলের প্রতি ইখলাসের কথা বলা হয়েছে। এজন্য এই সূরাটা আমার অন্তরে খুব ভালো লাগে, আমি পড়তে গেলে আমার মুখে এটা চলে আসে, ভালোবাসা থেকে আমি বারবার পড়ি। নবীজি বললেন, এটা তোমার জন্য নাজাতের কারণ হয়ে যাবে।
এই জন্য আমার ভাই, আমরা ছোট ছোট সূরাগুলি বারবার পড়ব, তেলাওয়াত করব এবং আমাদের জীবনে আমলে জিন্দেগিটাকে আরও সুন্দর করব। আল্লাহ আমাদেরকে আমলের সাথে থাকার তৌফিক দান করুন। দেখা হচ্ছে পরবর্তী দার্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أشهد أن لا إله إلا الله.